Hello, welcome to We Spot You. আজকে আমরা স্পট করতে এসেছি সোলাঙ্কি দিকে। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। দু হাজার পঁচিশ কেমন কাটছে?
আপাতত খুবই ভালো কাটছে। জাস্ট জানুয়ারি মাস এটা, আর কিছুদিন আগেই আমার একটা ছবি রিলিজ করেছে, সো দর্শকদের যা প্রতিক্রিয়া দেখছি তাতে তো ভালোই লাগছে। আর আজকে আবার এখানে এসেছি, সো ভালোই, এখন অবধি দু হাজার পঁচিশ ভালোই কাটছে।
আজ রেশম শিল্প শিল্পের বার্থডে, তো বার্থডেতে এসে কেমন লাগছে?
খুবই ভালো। আমি রেশম শিল্পী শাড়ির আগে আমি নিজের জন্য কিনেছি, আমার মায়ের জন্য কিনেছি, রিলেটিভসদের দেওয়ার জন্য কিনেছি। রেশম শিল্পী বহু বছর ধরে আমাদেরকে খুব ভালো ভালো শাড়ি দেখিয়েছে, মানে এনেছে আর কি। সো আজকে সেই রেশম শিল্পীর birthday, I wish them all the very best. আরও আরও ভালো কালেকশন ওরা আনুক, আমরা আরও ভালো ভালো শাড়ি পাই, because as বাঙালি মহিলা আর কি, উই কি বলবো, we thrive on sari. Sari ছাড়া আমরা ভাবতেই পারি না যে কোনো অনুষ্ঠানে। অ্যান্ড রেশম শিল্পীর যা কালেকশন, তো অবভিয়াসলি খুব ভালো লাগছে।
সামনেই তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই মানে ছোটবেলা থেকে মার শাড়ি, তারপরে নিজের শাড়ির কালেকশন, সেরকম কিছু স্মৃতি আছে?
হ্যাঁ আছে। আমি ছোটবেলায় মাসি, মা, দিদা সবার শাড়িই পরেছি সরস্বতী পুজোয়, তখন অবধি নিজের কালেকশন বলে কিছু হয়নি। তারপরে আস্তে আস্তে বড় হতে হতে ওই একটা একটা করে শাড়ি জমিয়ে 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 তারপরে কালেকশন হয়েছে। এবং সরস্বতী পুজো শাড়ি ছাড়া তো ভাবাই যায় না।
এই এইবার সরস্বতী পুজোয় সোলাঙ্কিদির প্ল্যান কি?
প্ল্যান অ্যাজ সাচ ওরকম কিছু নেই, একটা ছুটির দিন, বেশ বেশ কিছু বন্ধু বান্ধবের বাড়িতে সরস্বতী পুজো হওয়ার মানে প্ল্যান আছে, তো সেখানে যাব এবং ডেফিনেটলি শাড়ি পরবো।
আর ভাগ্যলক্ষ্মী তো রিলিজ হয়েই গেছে, ভাগ্যলক্ষ্মী নিয়ে মানে কীরকম রেসপন্স পাচ্ছ?
ভালো, খুবই ভালো। এখনও অবধি দর্শকদের খুবই ভালো লাগছে, এখনও চলছে ছবিটা। খুবই ডিফারেন্ট একটা ধরনের ছবি, এর আগে আমি নিজেও এরকম কাজ করিনি, আর আমার মনে হয় মৈনাকদাও প্রথম এরকম একটা ডার্ক থ্রিলার কমেডি, এরকম একটা কম্বিনেশন বাংলাতেও খুব বেশি হয় না। সো দর্শক তো উচ্ছ্বসিত এবং তার সাথে আমরাও।
সব শেষে দর্শককে কি বলবে?
এটাই বলবো, সবে দু হাজার পঁচিশ শুরু হয়েছে, অনেকটা পথ এখনো বাকি, নতুন বছর নতুনভাবে শুরু করার সময়। ভালো থাকুন, ভালো কাটান আর ভালো রাখুন।
দু হাজার পঁচিশে তুমি কি কিছু রেজলিউশন নিলে?
না না না, আমি দু তিন বছর হলো রেজলিউশন নেওয়া ছেড়ে দিয়েছি।
বিশ্বাসী না, বিশ্বাসী না।
বিশ্বাসের থেকেও বড় কথা, I am not capable of keeping resolutions. একদম বছরের শুরুতে নিয়ে সারা বছর ওই রেজলিউশন নেওয়া মানে মেনটেন করাটা আমি ওই মানুষটা নই আর কি।
কি গো উইথ the ফ্লোতে বেশি বিশ্বাসী?
গো উইথ the flow বা যেরকম নিড সেরকম short term goals. I believe in short term goals.
Thank you.